আমরা দায়িত্বে ছিলাম বা আমাদের হল ছাত্রলীগের যারা নেতাকর্মী ছিল তারাও কিন্তু হলে যারা কোটা আন্দোলনে আগ্রহী ছিল বা যাচ্ছিল, আমরা কিন্তু কোনো ধরনের বিধিনিষেধ তাদের প্রতি ছিল না। এবং আপনারা জেনে থাকবেন তারা খুব স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সমর্থন করেছিল এবং আমরা কিন্তু বলে দিয়েছিলাম যে আমরা শান্তিপূর্ণ একটা পরিবেশ চাই। আমরা কিন্তু আপনারা এতদিন দেখেছেন তারা শাহবাগে অবস্থান করেছে, রাজু ভাস্কর্য অবস্থান করেছে। এই উপমহাদেশের সবচেয়ে বড় সংগঠন হচ্ছে ছাত্রদের সংগঠন হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। আমরা যদি চাইতাম আমাদের 10 মিনিট হাতে সময় দিলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো জায়গায় কোটা সংস্কার যারা চায়, কোটা আন্দোলন চায়, আমরা যদি চাই 10 মিনিটে প্রতিহত করে বের করে দিতে পারতাম। আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী ছিলাম, বাংলাদেশ ছাত্রলীগ কর্মী ছিলাম, আমরা কিন্তু কোনো ধরনের হার্ডকোর সিদ্ধান্তে যাই নাই। আমরা চেয়েছিলাম তারা দেশরত্ন শেখ হাসিনার উপর নির্ভরশীল হবে, তার আইনের প্রতি নির্ভরশীল হবে। কিন্তু তারা যে সময় হলে হলে গিয়ে আক্রমণগুলো করলো, তখন আমরা আমাদের নিজ দায়িত্বে, আমাদের নিজ নিরাপত্তার স্বার্থে, আমাদের হলের নিরাপত্তার স্বার্থে, আমাদের হলের সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে কিন্তু আমরা প্রতিহত করতে পেরেছি। এবং আমাদের হলগুলোতে সিসিটিভির ফুটেজ আছে, ভিডিও আছে ছেলেপেলের কাছে, আপনাদেরকে সেটা আমরা কিছুক্ষণের মাঝখানে উপস্থাপন করব। এবং আপনারা দেখবেন তারা কিভাবে সাধারণ শিক্ষার্থীদের নামে ধারালো অস্ত্র নিয়ে, ইটপাটকেল নিয়ে এবং তাদের পুরা প্রস্তুতি নিয়ে, কালকে সারা রাতের প্রস্তুতি নিয়ে তারা পুরা হলগুলোতে ঢুকেছিল। এবং 3.5 থেকে 4 হাজার ছেলেপেলে নিয়ে একটি হলে যখন তারা অ্যাটাক করে, বিজয় একাত্তর হলে অ্যাটাক করে, জিয়া হলে অ্যাটাক করে, তখন তারা বঙ্গবন্ধু হলে যায়, সূর্য সেন হলে অ্যাটাক করে, তখন আমরা বঙ্গবন্ধু হল ছাত্রলীগ এবং হলের সাধারণ শিক্ষার্থীরা সবাই এক হয়ে তখন আমরা সেটাকে প্রতিহত করি। এবং আপনারা এটা জেনে রাখবেন, এই আক্রমণটা কিন্তু আমরা আগে থেকে করি নাই, আমাদের উপর আক্রমণ আসার পরে আমরা প্রতিহত করেছি। এবং এখন থেকে এই ক্যাম্পাসে কোটা আন্দোলনকারী যেখানেই পাওয়া হবে নেরী কুত্তার মতো পিটিয়ে এই ক্যাম্পাস থেকে বের করা হবে। কোনো অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য আমরা দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য এতদিন চুপ করেছিলাম, কিন্তু যখন তারা নেত্রীর নামে বাজে স্লোগান দেয়, যখন তারা বঙ্গবন্ধুর নামে বাজে স্লোগান দেয়, আমরা একটা মানুষকেও ছাড়বো না। এবং যারা এই দেশরত্ন শেখ হাসিনা, মুক্তিযুদ্ধ ৭১ এই বিরুদ্ধে তারা প্রশ্ন তুলে, তাদেরকে এই ক্যাম্পাসে নেরী কুত্তার মতো পিটিয়ে পিটিয়ে বের করে দেওয়া হবে। আমরা এতদিন চুপ ছিলাম, আজকে থেকে আমাদের কোনো ধরনের ডিফেন্স থাকবে না। ছাত্রলীগ ডাইরেক্ট অ্যাকশনে যাবে, দরকার পড়লে ছাত্রলীগ ঘরে ঘরে যাবে। ছাত্রলীগের যে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন হবে। এখন থেকে আর কোনো আমাদের কোনো ডিফেন্স থাকবে না।
হলে শুরুর দিকে হামলাটা কিভাবে হয়েছিল?
অলরেডি আমরা বলেছি ভাই।
ভাই, হলে এটা ভাই এমনিতে আহত, আমরা ভাইকে মেডিকেলে নিব। আপনি কিভাবে আহত হলেন?
আমি বাংলাদেশ ছাত্রলীগের ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান শান্ত, বঙ্গবন্ধু হল ছাত্রলীগের বর্তমান সভাপতি।
ভাই,
ধন্যবাদ। আমাদের 10 থেকে 12 জন আহত, আরো অনেক কিছু আছে, আরো কিছু আছে।
ভাই সংখ্যাটা নির্ধারণ করা সম্ভব না এখন। ভাই ভাই অসুস্থ, আমরা ভাইকে মেডিকেলে নিব ভাই এই মুহূর্তে।
Thank you.
আমরা একটু ভাইকে মেডিকেলে দিব প্লিজ।
দর্শক যে যেখান থেকে দেখছেন।
Thank you ভাই।
লাইভ যেটা দেওয়ার দিছিল, এটাতে আমি অ্যাকশনে ছিলাম। প্রথমে একবার ফার্স্টে যারা দিছে।
গতকাল রাতে শিক্ষার্থীরা কিন্তু